আসসালামু আলাইকুম, আমি Imanur Rahman, J and B ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কিছু Dropsholder নিয়ে আসলাম এবং এগুলো হলো একশো আশি পঁচাশি জিএসএম বোটল গ্রিন এবং এগুলো knitting dyeing fabrics, hundred percent cotton, একটা কালার বেবি পিঙ্ক। এবং ড্রপ শোল্ডারের হাতাগুলো বড় হয়ে থাকে এবং শোল্ডারটি একটু ডাউন হয়ে থাকে, দেখেন। এবং এগুলো খুবই স্মুথ এবং আরামদায়ক হবে। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন, আমরা ড্রপ শোল্ডারের ডিটেলস এবং প্রাইস বলে দিব। একটা কালার ব্ল্যাক। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি ডিসক্রিপশনে দেওয়া আছে, দেখেন। এবং আমাদের প্রত্যেকটি drop shoulder on on poly করা থাকবে, প্রত্যেকটি বান্ডিলে ছয় পিস করে থাকবে, দুইটা এল, দুইটা এম, দুইটা এক্সেল। এবং আমরা প্রত্যেকটি ড্রপ শোল্ডারে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে থাকি। একটা কালার দেখেন, স্কাই ব্লু, খুব সুন্দর একটা কালার। এবং আমরা আপাতত পাঁচটি কালার নিয়ে আসলাম এবং আপনাদের যদি অন্য অন্য কালার লাগে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। একটা কালার অফ হোয়াইট দেখেন। এবং আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন আমাদের কোনো এক্সট্রা পে করা লাগবে না, কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন।